শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো অসহায় গরিব ঘরের মেয়ে। কেন আসি একটু শুনে আমরা তারা জানি তার মধ্যে। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি আপনার?
আমার নাম, কোন নাম দিলাম? নকুর নাম দিছি, আবার দেওয়া যাবে।
আপনার নাম কি আপনার?
আমার নাম ফাতেমা।
ফাতেমা। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হইল শরীয়তপুর।
সৈয়দপুর। তো আপনার আব্বা আম্মা আছে, ফ্যামিলি কে কে আছে?
আমার মা আছে, বাবা নাই।
বাবা নাই। মা কি মারা গেছে?
ভাই আছে একজন ছোট।
ও, তো এখন কোথায় কি কাজ করেন বা কি সমস্যা?
আমি মানুষের
কি কাজ করেন আপা?
হ্যাঁ, ঠিক আছে। আমি ভাই মিশিং এর কাজ করি।
হ্যাঁ।
এই 1-2 মাইল জায়গা হাইটে আমার যাইতে লাগে, 1-2 মাইল জায়গা হাইটে যাইতে লাগে। 300-400 টাকা পাই, আমারে 150 টাকা দেয়, আর তারা সব টাকা রাইখে দেয়।
আচ্ছা।
তারা রাইখে দেয় ভাই, ওই টাকা দিয়েই মাটারে লইয়ে, ছোট ভাইটারে লইয়ে সংসারটা চালাই।
আচ্ছা, আচ্ছা।
আমার বিয়ে হয়েছিল, স্বামীতেই আমারে ফেলে দিয়ে তালাকনামা দিয়ে চলে গেছে গা। এই টাকা পয়সা দিতে পারি না, টাকা পয়সা দিতে পারি না, খাওয়া খরচ দিতে পারি না। আমি একটা মেয়ে হয়ে নিজের যদি একটা মেশিন থাকে, তো স্বামীরা চালাইতে পারি। আমার নিজের মেশিন নেই, পরের মেশিনে কাজ করি। 100-150 টাকা দেয়, আমি সেই টাকা নিয়ে পেট সংসার চালাই, মাটারে চালাই, আমি নিজে চলি। ছোট একটা ভাই আছে, লেখাপড়া শিখাই। এখন আমি গরিব মানুষ, আমি ভাই দাঁড়াইছি, আমার আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আমি যদি একটা মনের মতন লোক পাই, মনের মতন একজন লোক পাই, যে আমাকে বউ বলে যে মাইনে নেবে, সারা জীবন আমি তার কাছে থাকবো। আমি টাকা চাই না, পয়সা চাই না, আমি একটা ভালোবাসার একটা লোক চাই। আমারে যে ভালোবাসে, যে মন থেকে ভালোবাসবে, আমি তাকে মন থেকে ভালোবাসবে।
আপনি কীরকম মানুষ চান আপা?
আমি চাই ভাই 50, 40, এইরকম একটা মনের মতন লোক চাই। 50।
আপনি বয়স্ক মানুষ চান কেন? কি সমস্যা? বয়স্ক মানুষ কি, তাদের ভিতরে কি আছে?
আমার বয়স?
না, যাদের বয়স্ক মানুষ চান বিয়ে করার জন্য।
বয়সালা একটা মেয়ে চাই, বয়সালা একটা ছেলে চাই, যাতে আমাকে থুয়ে যার একখানে বিয়ে না করতে পারে, আর আমিও যাতে তাকে থুয়ে কোনো জায়গায় না যাইতে পারি। আজকালকার জোয়ান ছেলেদের ধরলে 10 দিন 12 দিন রাইখে, 6 মাস রাইখে আবার সাইডে আবার আরেকটা মেয়ের কাছে যায়। তা আমি চাই একটা বুড়া পদের লোক চাই, বয়সালা লোক চাই, যাকে আমাকে থুয়ে না যাইতে পারে, তারে আমি পানি আগিয়ে দিতে পারি, উজুর পানি আগিয়ে, নামাজের পানি আগিয়ে দিতে পারে, তারে দুটো নাইনতে পারি আমি ঠিক মতন খাইতে পারি, কাজে গনে আসলে তার গা হাত পা আমি টিপে দিতে পারি। আমি সেরকম একটা লোক চাই, যাতে আমাকে বউ হিসাবে যে মাইনে নেবে, আমিও তাকে স্বামী হিসাবে মাইনে নেবো, সারা জীবন তার সঙ্গে থাকবো। আমার টাকা পয়সা কিছু চাই নাই, মনের মতন একটা লোক চাই।
আচ্ছা, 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 আচ্ছা। তো আপনি দেশের বাড়ি বলছিলেন কি কথা?
শরীয়তপুর।
সৈয়দপুর। ওখানে জায়গা জমি আছে বা ওখানে
জায়গা আছে, জায়গা আছে। আমার বাবার জায়গা ছিল, আমার ভাই আছে ছোট, ওই জায়গাটার লিগে আমরা দখল করতে মাটারে লইয়ে গেছিলাম, চেয়ারম্যান মেম্বার দিয়ে ধরছিলাম। আমার ভাইরা ঘুষ খাইয়ে, চেয়ারম্যানে ঘুষ খাইয়ে আমাকে বাড়ি থেকে খেদাইয়ে দিয়েছে। মাকে নিয়ে ভাইরে নিয়ে বাসা ভাড়া থাকি।
আচ্ছা।
বাসা ভাড়া থাকি।
আচ্ছা, আচ্ছা। তো আপনার নাম্বার আছে? দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করবে, কথা বলবে।
আমার নাম্বার ঠিক আছে।
নাম্বারটা দিবেন কষ্ট করে?
তো দর্শক, আমার নাম্বারটা বলে দিচ্ছি, আপনার নাম্বার কি, আপনার কি বললো নাম্বারটা দেখি দর্শক।
এই যে আমার নাম্বারটা আপনি দেখেন।
দর্শক, নাম্বার আমি বলে দিচ্ছি 01882612318। দর্শক, নাম্বারটা আমি আর বলছি। 318। দর্শক, নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 01882612318। আপা, কিছু বলার লাস্টে আপনার?
আমি বলছি তো, একটা মনের মতন মানুষ চাই, যাতে আমাকে না ছাইড়ে সে যাইতে না পারে। আমি সারা জীবন তাকে নামাজের পানি আগাইয়ে দেবো, তারে খাওয়ার জিনিস আগাইয়ে দেবো, ওনারে যত্নভাবে রাখতে পারবো। আমি সেই আশা চাই। দুই বেলা ভাত খাইবো আর দুইখন খালি কাপড় পরবো, এই ছাড়া আমার আর কোনো দরকার নেই। আমি সোনার উপর টাকা পয়সা কিছু চাই না।
ভালো, আল্লাহ হাফেজ।
খালি একটা ভালোবাসার একটা লোক চাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।